Australia Afghanistan ম্যাচটা কি আপনি দেখেছেন? মানে আগের রাতে bangladesh india খেলা দেখে এই ভোর সকালবেলা উঠে, bangladesh টাইমের কথা আমি বলছি, তারপরে নিশ্চয়ই নানান জনের নানান রকম কাজ টাজ থাকে, এর ফাঁকে কি আপনি সময় করে ম্যাচটা দেখেছেন? পুরো ম্যাচটা দেখেছেন? যদি না দেখে থাকেন রে ভাই, আপনি মিস করেছেন। আপনি ইতিহাসের সাক্ষী হওয়াটা মিস করেছেন। আপনি এই ওয়ার্ল্ড কাপের বেস্ট ম্যাচ দেখাটা মিস করেছেন। afghanistan এই মুহূর্তে bangladesh এর বিরাট প্রতিদ্বন্দ্বী, আমাদের সঙ্গে তাদের নেক্সট ম্যাচ, এবং afghanistan এর আজকের ম্যাচের রেজাল্টের পর australia র বিপক্ষে bangladesh এর সেমিফাইনালে খেলার সম্ভাবনা টেকনিক্যালি কাগজে কলমে টিকে রয়েছে। এটা অবশ্য বলতেও একটু বিব্রত লাগছে, যেমন afghanistan আজকে যেই Cricket খেলেছে, কিন্তু তারপরে তো টিকে তো রয়েছে। Having said all those things, এই ম্যাচ দেখার পরে আপনার afghanistan ক্রিকেটের ভক্ত হতে হবে, আপনার afghanistan ক্রিকেটকে স্যালুট করতে হবে যে তারা কিভাবে এই ম্যাচটা australia র বিপক্ষে জিতে নিল, কি অবিশ্বাস্যভাবে। হ্যাঁ, এরকম একটা জয়ের দ্বার প্রান্তে তারা দুই হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপেও ছিল, সেইখানে আরো অবিশ্বাস্য একটা ইনিংস খেলে গ্লেন ম্যাক্সওয়েল এক পায়ে ডাবল সেঞ্চুরি করে ওয়ানডে Cricket হিস্ট্রির one of the greatest innings তিনি খেলে afghanistan কে হারিয়ে দিয়েছিলেন। এই ম্যাচে আর পারলেন না, ম্যাক্সওয়েলও পারেননি। afghanistan ম্যাচটা একুশ রানে জিতে গিয়েছে, তাতে করে bangladesh এর চান্সের কথা বাদ দেন, এটা নিয়ে আমরা পরে আলোচনা করবো। afghanistan নিজেরা নিজেদেরকে একটা চান্স দিয়েছে যে এখন সেমিফাইনালে খেলাটা তাদের জন্য খুবই পসিবল, australia র সুপার এইট পর্ব থেকে বিদায় হয়ে যাওয়াটাও খুবই পসিবল। afghanistan এর এই যে জয়, একুশ রানের যে জয়, সেই জয়ে আসলে আপনি turning point কোনটাকে বলবেন, কোন জায়গাটাকে বলবেন, কতগুলা জায়গাকে আপনি বলবেন? তাদের ব্যাটিং এর ওই ট্রিমেন্ডাস এফোর্টকে বলবেন, তাদের অসাধারণ বোলিংকে বলবেন, নাকি তাদের দুর্দান্ত ফিল্ডিংকে বলবেন? সব দিক দিয়ে তারা আজকে australia কে আউটপ্লেট করেছে। australia কে আউটপ্লেট করা চারটিখানি কথা নয়, এবং সেটা তিন ডিপার্টমেন্টে afghanistan আজকে সেটা করে দেখিয়েছে। turning point বাছাটা তাই ভাই খুব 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 কঠিন হয়ে যাবে। আপনি দেখেন, খেয়াল করে দেখেন, একটা টার্নিং পয়েন্টের কথা বলতে পারেন, australia র ক্যাপ্টেন মিচেল মার্শ টস জিতে তিনি আগে afghanistan কে ব্যাটিংয়ে পাঠিয়েছেন। আর afghanistan এর স্ট্রেংথের জায়গাটা তাদের বোলিং, সো তাদেরকে, এবং উইকেটটা ট্রিকি, শেষ দিকে গিয়ে স্পিনাররা যত সময় যাবে তত স্পিনাররা এখানে আরো বেশি কার্যকর হবেন। এই সিদ্ধান্ত তাই মিচেল মার্শের প্রশ্নবিদ্ধ, প্রশ্নবিদ্ধ না, আসলে ভুল সিদ্ধান্ত ছিল, পরে সেটা প্রমাণ হয়েছে। কিন্তু সেই ট্রিকি উইকেটে australia র বিপক্ষে, মাইটি australia র বিপক্ষে, তাদের এই বোলিং অ্যাটাকের বিপক্ষে afghanistan এর দুই ওপেনার হান্ড্রেড রানের পার্টনারশিপ করে ফেললেন। হান্ড্রেড রানের, আপনি ভাবতে পারেন? হ্যাঁ, australia এখানে অনেক মিসফিল্ডিং করেছে, তারা ক্যাচ ছেড়েছে, তারা স্ট্যাম্পিং চান্স মিস করেছে, তারা অসংখ্য ভুল মিসফিল্ডিং করেছে, এবং সেই জায়গাগুলোতে afghanistan ও তাদেরকে সেটা করতে বাধ্য করেছে। তাদের রানিং বিটুইন the wicket ছিল এই রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরানের টপ ক্লাস, একেবারে টপ টপ ক্লাস। আমরা জানি, আমরা না সবাই আসলে জানি যে afghanistan এর এই দুই ওপেনের উপরে তারা কতটা নির্ভরশীল, এবং পরের দিকের ব্যাটিং তাদের ভালো না, মোটেই তাদের সেটা ভালো না। এই দুই ওপেনারের এইটা ওয়ার্ল্ড কাপে থার্ড হান্ড্রেড রানের পার্টনারশিপ, এবং তারা সেইটা করতে পেরেছেন।
australia এই জায়গাটাতে একটা কামব্যাক করেছিল। ধরেন দশ ওভার শেষে afghanistan স্কোর ছিল বিনা উইকেটে চৌষট্টি, সেইখান থেকে এগারো থেকে পনেরো এই পাঁচ ওভারে তারা পঁয়তাল্লিশ রান তুলে ফেলে। ফলে ওইখান থেকে স্কোরটা খুব সহজেই একশো সত্তর একশো আশি টাশি হতে পারতো শেষ পাঁচ ওভারে যদি ব্যাটিং ঝড়টা ওঠে, কিন্তু সেইটা তারা করতে পারে নাই। ওই শেষ পাঁচ ওভারে দশ উইকেট নিয়ে কিন্তু তারা ঢুকেছিল, মানে তখন দুই ওপেনার আউট হয়নি, ওপেনিং জুটি ভাঙেনি, কিন্তু শেষ পাঁচ ওভারে তারা মাত্র উনচল্লিশ রান তুলতে পারে। তাতে করে স্কোরটা মাত্র মাত্র শেষ পর্যন্ত গিয়ে মাত্র একশো আটচল্লিশে গিয়ে ঠেকে। এখন একশো আটচল্লিশ করেও অস্ট্রেলিয়ার জন্য জয়টা সহজ হবে না সেটা বোঝা গিয়েছিল, মানে এটা চেস করে। কিন্তু afghanistan যেভাবে ফাইট করেছে, এইরকম ফাইট তারা করবে মানে আক্ষরিক অর্থেই, মানে এটা এটা আনবিলিভেবল, এটা না দেখলে বিশ্বাস করার মতো নয়। তারা শুরু থেকে অস্ট্রেলিয়াকে চেপে ধরেছে। নাভিন উল হক একেবারে প্রথম ওভারে ট্রাভিস হেডকে যেভাবে বোল্ড করলেন, রাউন্ড the উইকেটে এসে বলটা লেগ স্ট্যাম্পের বাইরে পিচ করে সুইং করে ভিতরে ঢুকে মিডল স্ট্যাম্প তুলে ফেললেন। তারপরে একটা স্লোয়ারে মিচেল মার্শকে পরের ওভারটাতে তিনি আউট করলেন। আর মোহাম্মদ নবী যখন সিক্সথ ওভারে বল হাতে তুলে নিলে প্রথম বলটাতেই ডেভিড ওয়ার্নার তাকে চার্জ করতে গেলেন, টপেজ হয়ে ক্যাচ হয়ে গেলেন। ছয় ওভারের পাওয়ার প্লে শেষে অস্ট্রেলিয়ার স্কোর হচ্ছে গিয়ে তিন উইকেটে তেত্রিশ। কিন্তু ওইখান থেকে australia তো একটা এক ধরনের একটা সামাল তারা দিয়ে নিয়েছে। গ্লেন ম্যাক্সওয়েল নেমেই তারা ফ্লুয়েন্ট খেলা শুরু করেছিলেন, মার্কাস স্টয়নিস তিনিও ভালো ফর্মে রয়েছেন। ফলে দশ ওভার শেষে তারা তিন উইকেটে সত্তর রানে পৌঁছে যায়। পরের দশ ওভারে তাদের প্রয়োজন আর উনআশি রান, ম্যাচ তো তখন অস্ট্রেলিয়ারই। এই সময় এই মঞ্চে আবির্ভাব ঘটে এই australia এই afghanistan এর একজন হিরোর, মানে আরো একজন হিরো, হিরো তো অনেকই রয়েছে, ওইখানে দুই ওপেনার দুইজনই ফিফটি করেছেন, সেই মানে রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান কথা বলতে। এইখানটাতে এসে শুরুতে নাভিন উল হক যদি ওরকম ঝাঁকিটা না দিতেন তাহলে তার এই পরিস্থিতি তৈরি হতো না। কিন্তু এগারো নম্বর ওভারে বল হাতে নিয়ে গুলবাদিন নাইব যেটা করলেন সেটা আসলে অ্যামেজিং। চারটা ওভার করেছেন, প্রতিটা ওভারে একটা করে উইকেট তিনি পেয়েছেন। এগারো নম্বর ওভারে তিনি মার্কাস স্টয়নিসকে আউট করে পার্টনারশিপটা ব্রেক করলেন। পরের ওভারটাতে তিনি টিম ডেভিডকে এলবিডব্লিউ করে দিলেন, আম্পায়ার কলে গিয়ে সেটা তারা পেয়েছে, আম্পায়ার এখানটাতে আউট দিয়েছিলেন বলে রক্ষা। তারপরেও গ্লেন ম্যাক্সওয়েল তো অন্য সাইড থেকে খেলছিলেন, তার মতো করেই খেলছিলেন, খুবই এগ্রেসিভ Cricket খেলছিলেন। সেটা গিয়ে দেখা গেল যে চোদ্দ ওভার শেষে তাদের প্রয়োজনের খাতাটা অস্ট্রেলিয়ার প্রয়োজন গিয়ে দাঁড়ালো শেষ ছত্রিশ বলে মাত্র চুয়াল্লিশ রান, হাতে তখনও তাদের পাঁচ উইকেট, গ্লেন ম্যাক্সওয়েলের ফিফটি হয়ে গেছে। ফলে ম্যাচ জয়ের জন্য তখন australia ফেভারিট। মনে হয়েছিল যে afghanistan লড়াই করেছে, এই লড়াইটাই তাদের আসলে সম্বল হয়ে থাকবে বা একটা আফসোসের জায়গা হয়ে থাকবে বা একটা প্রাইডের জায়গা হয়ে থাকবে। কিন্তু afghanistan তো হারতে আসেনি, afghanistan তো লড়াই শেষ করার আগে এই ম্যাচ ছেড়ে দিতে আসেনি। ফলে ওই জায়গাটাতে এসে তাদের একটা অসাধারণ আরো একটা কামব্যাক তাদের হলো। গুলবাদিন নাইব সেই তার বলটাতে গ্লেন ম্যাক্সওয়েল যে আউট হয়ে গেলেন, সেইখানটাতে ওই যেই ক্যাচটা ব্যাকওয়ার্ড পয়েন্টে নূর আহমেদ ধরেছেন, অ্যামেজিং ক্যাচ ভাই, অ্যামেজিং ক্যাচটা তিনি ধরেছেন। আর নেক্সট ওভারে rashid khan তার লাস্ট ওভার করতে এসে তিনি যখন বোলিংয়ে এসে তিনি ওই ওভারটাতেও আরও একটা উইকেট তিনি নিয়ে নিলেন, ম্যাথু ওয়েডের উইকেটটা তিনি নিয়ে নিলেন। ফলে ওইখান থেকে কিন্তু হচ্ছে গিয়ে afghanistan এর মানে এবং ওই উইকেটটার সময় হচ্ছে গিয়ে ওই ওইখানে হচ্ছে গিয়ে দুর্দান্ত একটা ক্যাচ, করিম জানাতো অসাধারণ একটা ক্যাচ ওইখানে শর্ট ফাইন লেগে তিনি ধরেছেন। নেক্সট ওভারে গুলবাদিন নাইব আরেকটা উইকেট তিনি পেয়েছেন, ফলে অস্ট্রেলিয়ার জন্য কাজটা আসলে কঠিন থেকে কঠিনতর হয়ে যায়। আর নাবিন এসে আরও একটা দুর্দান্ত ক্যাচ গুলবাদিন নাইব একটা কাভারে ধরেছিলেন। লাস্ট উইকেটে গিয়ে তাদের আরও কত ছত্রিশ রানের মতো মনে হয় প্রয়োজন ছিল, একুশ বলে ছত্রিশ বা এই টাইপের, সেইটা তো আর তারা করতে পারবে না, পারেনি। লাস্ট ওভারে তাও চব্বিশ রান প্রয়োজন, কি কি না কি হয়, কিসের কি না কি হয়। australia ঠিকই অস্ট্রেলিয়ার মানে সেকেন্ড বলটাতেই লাস্ট উইকেটটা তুলে নিয়ে কিন্তু ওইখানে afghanistan ঐতিহাসিক জয় পেয়ে গেল। অস্ট্রেলিয়াকে একশো সাতাশ রানে অল আউট করে দিয়ে তারা একুশ রানের এই ম্যাচটা জিতে নিল। এই ওয়ার্ল্ড কাপে ম্যাচ হয়েছে, দুর্দান্ত ম্যাচ হয়েছে। সুপার ওভারে যুক্তরাষ্ট্র হারিয়েছে পাকিস্তানকে, নিউজিল্যান্ডকে একটা খুবই রোমাঞ্চকর ম্যাচ ওয়েস্ট ইন্ডিজ হারিয়েছে, আরও কিছু ক্লোজ ম্যাচ হয়েছে। কিন্তু এই ম্যাচটা যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি জানবেন, আপনি বুঝবেন যে কি কারণে আমি বলছি এইটা এই ওয়ার্ল্ড কাপের বেস্ট ম্যাচ। এবং আমার কাছে আইসিসি র্যাঙ্কিং নিয়ে ভাই বিরাট বড় একটা প্রশ্ন এই ম্যাচের পর দেখা দিয়েছে, সেটা হচ্ছে afghanistan নাকি টি টোয়েন্টি দশ নম্বর দল, এটা কোনো কথা? মানে আমাদেরও পেছনে নাকি afghanistan, বোঝেন অবস্থা। সে যাই হোক, afghanistan জিতে গিয়েছে, তাতে করে এই গ্রুপের পয়েন্ট টেবিলের অবস্থা এখন এরকম দাঁড়িয়েছে, ভারতের দুই ম্যাচে তাদের চার পয়েন্ট, afghanistan এবং অস্ট্রেলিয়ার প্রত্যেক দুই দলের হচ্ছে গিয়ে দুই ম্যাচ শেষে দুই পয়েন্ট করে, এবং bangladesh এর দুই ম্যাচ শেষে শূন্য পয়েন্ট। afghanistan লাস্ট ম্যাচ খেলবে bangladesh এর সঙ্গে, ফলে আমাদের এখনো টেকনিক্যালি টেকনিক্যালি ওই ম্যাচটা জিতে সেমিফাইনাল খেলার সম্ভাবনা আছে। সেটা কিভাবে হতে পারে সেটা নিয়ে আমরা পরে আলোচনা করবো। কিন্তু আমি যেটা বলছিলাম যে bangladesh এর সম্ভাবনার কথা বাদ দেন, afghanistan নিজেরাই নিজেদের একটা সম্ভাবনার জায়গাটা তৈরি করেছে। অসাধারণ Cricket খেলে, দুর্দান্ত Cricket খেলে, এবং যেই ক্রিকেটটা খেলেছে তারা, সেই জন্য তাদেরকে নিঃসন্দেহে স্যালুট করতেই হবে অস্ট্রেলিয়াকে হারানো, এইভাবে হারানোর জন্য। turning point তাহলে কোনটাকে বলবেন? অনেকগুলো জায়গায় তো রয়েছে, টসের কথা বলতে পারেন, ওপেনিং পার্টনারশিপের afghanistan এর কথা বলতে পারেন, অস্ট্রেলিয়ার এত এত মিসফিল্ডিং এর কথা বলতে পারেন। কিন্তু আমার কাছে গিয়ে এসে দুর্দান্ত বোলিং পাওয়ার প্লে শুরুতে নাবিনের দুইটা উইকেট বা পাওয়ার প্লের কথাটা বলতে পারেন, আমার কাছে শেষ পর্যন্ত গিয়ে মনে হয় এই ম্যাচটা australia তারপরেও জিতত, গ্লেন ম্যাক্সওয়েল থাকলেই জিতত, এবং তার উইকেটটা যে গিয়েছে এবং সেই জায়গাটাতে নূর আহমেদ ব্যাকওয়ার্ড পয়েন্টে যেই ক্যাচটা ধরেছেন রে ভাই, আউট অফ this world, এবং ওই ক্যাচটাই এই জয়ে, afghanistan এর ঐতিহাসিক জয়ে turning point বলে আমার কাছে মনে হয়। আপনি কি আমার সঙ্গে একমত হবেন? অন্য যে কোনো কিছুকেও আপনি turning point আসলে বলতে পারেন, আর অন্য অনেকগুলা ফ্যাক্টরের মধ্যে রয়েছে, কিন্তু আমার কাছে turning point নূর আহমেদের সেই ক্যাচটা। আপনি কি বলবেন?